হচ্ছে 1 কিলো 600 এনে নিল।
কিলো 600। এটা হলো অরিজিনাল।
এগুলো কত করে পড়ছে? কত দূরে দূরে এগুলো রপ্তানি হচ্ছে?
বাইরে বাইরে বাইরে, দিল্লি ফিল্লি সব জায়গায়, দিল্লি বোম্বে, হ্যাঁ সব।
বাইরে বলতে কত দূর যায়? দিল্লিও যায়? দিল্লি, বোম্বে, বাপ।
এটা জিনিস আছে ওইটা 100 টাকা কিলো।
আচ্ছা, এগুলো কত করে?
এই মালটা দিয়ে দাও। 80 টাকা কিলো।
80 টাকা করে কিলো।
খেলে দেখাও।
বন্ধুরা, আমি রয়েছি এখন ভারতবর্ষের এক বিখ্যাত গুড়ের মার্কেটে, যেটি নদিয়া জেলার মাজদিয়া শহরে অবস্থিত। এই মাজদিয়া কিন্তু আরেকটি জিনিসের জন্য খুবই বিখ্যাত, সেটা হলো কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর উদ্দেশ্যে এই মাজদিয়া শহরেই তৈরি করেছিলেন এক শিব মন্দির, যে শিব মন্দির রাজরাজেশ্বরী শিব মন্দির নামেও পরিচিত। আর সেই শিব মন্দিরে রয়েছে একটা বিশাল বড় শিবলিঙ্গ, যেটি পুরো এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এবং পূর্ব ভারতের মধ্যে সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ নামেও পরিচিত। আর সেই শিবনিবাস কিন্তু এই মাজদিয়া শহরে অবস্থিত। আজ আমি চলে এসেছি সেই মাজদিয়া শহরের সেই বিখ্যাত গুড়ের মার্কেটে। আজকে আমি তোমাদের দেখাবো এই মাজদিয়া গুড়ের মার্কেটে কত ধরনের গুড় পাওয়া যায়। হ্যাঁ, একদম খাঁটি নলেন গুড় থেকে শুরু করে ভেজাল নলেন গুড়, তাছাড়া পাটালি গুড়, দানা গুড়, সেই সব গুড়ের দাম কত এবং এই মাজদিয়ার গুড়ের মার্কেটে তোমরা কিভাবে আসবে এবং খাঁটি নলেন গুড় তোমরা কিভাবে চিনবে, এরকম এই মাজদিয়া গুড়ের মার্কেট নিয়ে আজকে আমি তোমাদের A to Z সমস্ত ইনফরমেশান দেবো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে। আর সেই সমস্ত কিছু দেখতে হলে বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যারা যারা মাজদিয়ার গুড়ের মার্কেটে যেতে চাও তারা কিভাবে এই গুড়ের মার্কেটে আসবে সেটা আমি তোমাদের এখন বলে দিই। তোমরা যারা যারা কলকাতা থেকে এখানে আসবে তাদেরকে শিয়ালদা থেকে ডাইরেক্ট গেদে লোকালে ট্রেন ধরে চলে আসতে হবে মাজদিয়া স্টেশনে। আর আমি রয়েছি এখন মাজদিয়া স্টেশনের, এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। আর তোমাদের যেতে হবে মাজদিয়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। এবার 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে গেলে এখানে দেখতে পাচ্ছ রয়েছে একটা ওভারব্রিজ। এই ওভারব্রিজ হয়ে আমি এখন উঠে যাব।
মাজদিয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিক এইদিকে ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে আর এই বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। আমরা ঠিক এই বাঁ দিকে রাস্তা ধরে কিন্তু এগিয়ে গেলেই আমরা মাজদিয়ার যে বিখ্যাত গুড়ের মার্কেট সেখানে কিন্তু পৌঁছে যাব। মাজদিয়া স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিকে যে একটা গড়ানো মানে রাস্তা পড়ে যাচ্ছে, সেইখান দিয়ে আমরা হেঁটে এই যে বাঁ দিকে আসলাম। আবার এই বাঁ দিকে এসে ঠিক দেখতে পাচ্ছ এখানে মানে মোড় পড়ছে। হ্যাঁ, এই যে তেমাথা মোড়, এই তেমাথা মোড়ের ঠিক এই যে ডান দিকে এখানে একটা মানে বোর্ড রয়েছে, এখানে ভাজনঘাট আর বগুলা বলে লেখা রয়েছে। ঠিক এই ডান দিক দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম, সেই রাস্তা দিয়ে হেঁটে আসতেই বাঁদিকে কিন্তু এরকম ভারতী ভ্যারাইটিস বলে একটা শপ রয়েছে বড়। হ্যাঁ, এই শপ। আর এইদিকে দেখতে পাচ্ছ ডান দিকে এখানে একটা গ্রাহক সেবা কেন্দ্র রয়েছে। হ্যাঁ, এই গ্রাহক সেবা কেন্দ্র ঠিক অপোজিট দিকে একটা দেখতে পাচ্ছ রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের সোজা হেঁটে যেতে হবে। আমরা গুড়ের মার্কেটের কিন্তু একেবারে কাছে চলে এসেছি। হ্যাঁ, এই যে রাস্তা দিয়ে আমরা আসলাম, ঠিক এই যে বাঁ দিকে কিন্তু গুড়ের মার্কেট বা গুড়ের হাটটা বসেছে। তাহলে চলো একদম সামনে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে গুড়ের মার্কেট। আর এই গুড়ের মার্কেটের কিন্তু এখানে প্রচুর ব্যবসাদাররা, তারা কিন্তু এখানে কেউ গুড় ক্রয় করতে এসছে, কেউ গুড় বিক্রয় করতে এসছে। দেখো এখানে কত গুড়ের মানে ভাঁড় রয়েছে, প্রত্যেকটা ভাঁড়ে কিন্তু এখানে নলেন গুড় রয়েছে। বলছি এই যে মাজদিয়ার গুড়ের মার্কেট, এটা তো এখন প্রচুর সুনাম হয়ে গেছে।
হুম, প্রচুর সুনাম আছে।
তাই এই মার্কেটটা
এটা পুরোনো মার্কেট, 150-200 বছরের পুরোনো মার্কেট।
150-200 বছর পুরনো মার্কেট। তা এই মার্কেটটা প্রত্যেকটা দিন বসে না তো?
না, রবিবার আর বুধবার।
রবিবার আর বুধবার বসে। কটার থেকে বসে?
5টা থেকে স্টার্ট হয়, এদিকে 12টা 1টা বেজে যায়।
দুপুর 12টা 1টা পর্যন্ত বেজে যায়।
মানে গুড় টুড় নিয়ে যেতে বেচা কেনা মোটামুটি 9টা 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
এখানে মানে সব কি মানে একদম খাঁটি গুড় পাওয়া যায়?
না না, খাঁটি গুড় সবটা না, খাঁটি গুড় নিতে হলে অর্ডার করতে হয়।
হ্যাঁ, অর্ডার করা।
মানে ধরো কেউ আমার নাম্বার নিল, অর্ডার করলো, তখন আমি খাঁটি গুড় দিতে পারি।
হুম হুম।
অর্ডার ছাড়া খাঁটি গুড় দেওয়া যায় না। 400 টাকা কিলো, 450 টাকা কিলো খাঁটি গুড়ের।
400 টাকা 450 টাকা করে কিলো।
হ্যাঁ, আর এই যে যেসব চিনি মেশানো গুড় আছে 450 টাকা পুরো টোটাল এক হাঁড়ি 450 টাকা দেবে, অর্ধেকের বেশি চিনি আছে।
আচ্ছা, মানে এমনি খাঁটি গুড় নিতে গেলে 400 টাকা 450 টাকা করে কিলো পড়ে যাবে, আর এগুলো ভার সমেত 400 450 টাকা করে এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কিলো পড়ে যাবে 450 টাকা। হ্যাঁ, এতে হয়তো হাফেরও কম আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এখানে এক ভাঁড়ে কতটা আছে?
একবারে এখানে এইসব হাঁড়িগুলোই
এই যে বড় হাঁড়িগুলো কত আছে?
5.5 কিলো 6 কিলো, 5.5 কিলো 6 কিলো আছে।
আর এই যে ছোট ভাঁড়গুলোতে
এগুলো 2 কিলো 1.5 কিলো 1.5 কিলো 2 কিলো এরকম হবে।
1.5 কিলো 2 কিলো মতো করে আছে। আর বলছি কি এতে মানে খাঁটির পরিমাণটা কতটা?
খাঁটির পরিমাণ এইসব যে যেমন দিয়ে পারে, কোয়ালিটি যে যেমন তৈরি করতে পারে, গুড় দেখে নিতে হয়। এই যে মোটামুটি এই গুড়টাই আমার মনে হচ্ছে, আমার যেটুকু অভিজ্ঞতা, এতে মোটামুটি 70% আছে মেশানো আছে, আর 30% হয়তো খাঁটি আছে।
হুম হুম। 70% মেশানো আছে।
আর এটাই আমার মোটামুটি 30% মেশানো আছে, 70% খাঁটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ছোটগুলোর, ছোট ভাঁড়গুলোর দাম কত পড়ছে?
গুড় দেখে নিতে হয়, চিনে নিতে হয়। ছোটো ভাঁড়গুলোর দাম 200 টাকা পড়েছে, 200 টাকা 250 টাকা, 200 টাকার বেশি নেয় না।
200 টাকা। আচ্ছা, ছোট ভাঁড়গুলোয় কতটা গুড় আছে?
ওই তো 1.5 কিলো 2 কিলো এরকম হবে।
1.5 কিলো 2 কিলো মতো আছে।
খাঁটি গুড়ের দাম আলাদা, অর্ডার করে নিতে হয়, ও কেউ এমনি এমনি দেবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিভাবে বুঝবে সাধারণ মানুষ আসলে তো তাদের তো অভিজ্ঞতা নেই খাঁটি গুড় চেনার।
যেমন গুড় দু ধরনের হয়, নলেন গুড় যেটা হালকা গুড় পাতলা গুড়, আর এটা হলো এরকম দানা গুড়।
হুম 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 হুম।
ওই নলেন গুড়ের সেন্ট থাকে, খেয়ে স্বাদ বুঝতে হয়, যারা বোঝে এই দানা গুঁড়ো খেয়ে স্বাদ বুঝে গুড় নিতে হয়।
আচ্ছা, মানে খেয়ে তারপর বুঝতে হয়।
চিনি, হ্যাঁ চিনি অরিজিনাল যে গুড় হয় না, অরিজিনাল একদম খাঁটি হয়, নোনতা নোনতা লাগবে, নোনতা নোনতা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই মাজদিয়ার এই বিখ্যাত গুড়ের মার্কেটে কত টাকার থেকে গুড়ের দাম শুরু হচ্ছে?
গুড়ের দাম যে যেমন মার্কেট যখন যেরকম হয় বুঝলেন তো, হয়তো গুড় বেশি জমে গিয়েছে, চাষিরা অল্প দামে গুড় দিয়ে দেয়, সেল তো করতে হবে। আর যখন ভালো মার্কেটে যখন টান থাকবে তখন ভালো দামে দেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
কেউ সাইকেলে করে নিয়ে আসছে, কেউ কিন্তু রিক্সা করেও নিয়ে এসছে। এখানে দেখতে পাচ্ছ একটা ছোট লরিতে এই যে গুড়ের যে এত এত ভাঁড়গুলো রয়েছে, এই ভাঁড়গুলো কিন্তু সব এই লরিতে কিন্তু বোঝাই করা হচ্ছে। বোঝাই করে করে কিন্তু বিভিন্ন জায়গায় এগুলো রপ্তানি করা হচ্ছে। হ্যাঁ, ওইদিকেও দেখতে পাচ্ছ অনেক গুড়ের ভাঁড় রয়েছে। এই নলেন গুড়ের এগুলো কিন্তু সব বিভিন্ন জায়গায় রপ্তানি হবে। সব কিন্তু কিভাবে দেখো সিল করা হচ্ছে। এই গুড়গুলো কে কিনলো আপনাদের? কথা বলতে পারি দুটো? বলছি এই যে আপনি গুড় কিনলেন এখান থেকে, আপনার বাড়ি কোথায়?
হুগলি চন্দননগর।
হুগলি চন্দননগর। তাই এখানে কতটা গুড় আপনি ক্রয় করলেন?
ও কত 150 হাঁড়ি হবে।
150 হাঁড়ি কিনেছেন। মানে এক একটা ভাঁড়ে কতটা করে গুড় রয়েছে এখানে আপনি যেগুলো নিয়েছেন?
সব রকম ভাড়া আছে, 5 কিলো, 5.5 কিলো, 4 কিলো, 4.5 কিলো, বিভিন্ন রকম হয়, 1.5 কিলো, 2.5 কিলো, সব রকমই আছে।
ও, মানে বিভিন্ন রকমের ভাঁড় আছে। আচ্ছা, এই যে এখানকার যে গুড়গুলো, এগুলো কি সব এই মাজদিয়ার আশেপাশের লোকদেরই কি চাষ করার সেই গুড়?
আশপাশে পাড়া অনেক দূর থেকে আসে, গেদের থেকে আসে, জয়গাটা আছে, শ্যামনগর আছে।
আচ্ছা, কত করে দাম পড়েছে আপনার?
ওই পার কেজি আমরা তো হাঁড়ি হিসাবে, হাঁড়ি 400, 450, 500, 600, যার যেরকম কোয়ালিটির উপরে নির্ভর করে দাম।
হ্যাঁ, হাঁড়ি হিসাবে কত করে? আচ্ছা, মানে কোয়ালিটি কেমন হচ্ছে গুড়ের?
এটি এখন ভালো হচ্ছে, আগে ভালো ছিল না, এখন গাছের রস মোটা হচ্ছে, গুড় ভালো হচ্ছে।
আচ্ছা, এইখানটায় দেখতে পাচ্ছ মানে লরিতে করে যেমন গুড় বোঝাই হচ্ছে, তেমনই ওইদিকেও কিন্তু আরো একটা লরি আসার কথা। ওইখানেও কিন্তু একজন ব্যক্তি দেখতে শুনলে 130 ভার মতো গুড় নিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু লরি রয়েছে, এই লরিতে করেও কিন্তু গুড়ের হাঁড়ি সব কিন্তু বোঝাই করা হচ্ছে। আর কয়দিন পরেই তো পিঠেপুলির সময়, তা মানে শুরু হয়ে গেছে। তা কেমন বিক্রি বাটা হচ্ছে?
বিক্রি হচ্ছে বলতে আগের মতো তার বেচা কিনা সব জায়গায় কমে গেছে, ফাও কথা বললে তো হবে না। এখন মোটামুটি আছে, এই এক মাস দিন এক সপ্তাহ হবে, তারপর আবার আস্তে কমে যাবে, ভালো গুড় হয়ে যাবে, রস কমে যাবে, মনে মানুষের চাহিদা কমে যাবে।
আচ্ছা, তো এখন থেকেই তো লোকে পিঠে খাওয়া শুরু করে দিয়েছে, তা বিক্রি বাটা মোটামুটি ভালো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো পিঠে ভালো।
আচ্ছা, এখানে গুড়ের কোয়ালিটিটা তাহলে কেমন হচ্ছে?
সব রকমেরই আছে, তুমি যেরকম পয়সা দেবে সেরকম কোয়ালিটি হবে।
সব রকমেরই আছে। আচ্ছা, মানে যেমন পয়সা দেবে, মানে একটু বেশি পয়সা দিলে তাহলে গুড়ের মানও উন্নত হবে।
বেশি উন্নত মান মানে ভালো তো সব জায়গায় কম বেশি ভালো মন্দ থাকেই, এরকম হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, এই গুড়গুলো কত দূর থেকে আপনাদের এইখানটায় আসে?
ভালো গুড় আছে এখানটা, এদের গ্রাম থেকে সবাই চাষি, গ্রামে বাড়ি তো সবাই পেরে পেরে নিয়ে আসে। ওই ধরো কারো 2, 4, 5 কিলোমিটার দূরেরা বাড়ি ঘর আছে,
আচ্ছা
গ্রামের দিকে সবারই আছে। এটা টাউন তো ধরো স্টেশনের পাশে, এবার গ্রামে তো 2-4 কিলোমিটার তো সবাই দূরে দূরে আসবে।
আচ্ছা, তুমি গুড় কিনলে তো এখান থেকে, তা তুমি কি এই বছরই প্রথম ব্যবসা করছো নাকি মানে 25-20 বছর ধরে এখানে ব্যবসা করছো?
আমার 25-30 বছর হয়ে গেছে।
তা এখানে যে গুড় নিচ্ছ, মানে কেমন মনে হচ্ছে, মানে ব্যবসা করে প্রফিট হচ্ছে?
ব্যবসা তো সব ব্যবসায়ী প্রফিট, প্রফিট ছাড়া কেউ ব্যবসা করো? আমি রাত্রি 3টার সময় আসলাম, ব্যবসা ছাড়া তো আমি আর আসবো না। সে সবাই যে যেটাই কাজ করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি তুমি এই যে গুড়গুলো নিচ্ছ, এই লরিটা কি তুমি ভাড়া করে নিয়ে এসছো না নিজস্ব? ভাড়া করে। এই যে গুড়গুলো নিয়ে যাচ্ছে, এগুলো তো অনেক দূর যাচ্ছে, কত দূর এখানে এটা যাবে?
এটা চুঁচুড়া যাবে, চুঁচুড়া ব্যান্ডেল চুঁচুড়া।
চুঁচুড়া, এত দূরে যাবে, তা কোনো রকম সমস্যা হয় না এত দূরে আপনারা নিয়ে যাবেন গুড়গুলো?
না কেন সমস্যা হবে, তো সাজানো হয়ে গেলে এবার চালাবে, গাড়ি চালাবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যাতে কোনো রকম সমস্যা না হয়, এই গুড়ের ভাঁড়গুলো যাতে ভেঙে না যায় সেই কারণে বিচুলি দিচ্ছেন।
ওই জন্য বিচুলি দিয়ে সাজানো হয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়িতে করে যখন এই গুড়ের হাঁড়িগুলো বোঝাই করা হচ্ছে লরিতে, তখন কিন্তু তার আগে এই যে দেখতে পাচ্ছ প্রচুর বিচুলি নিয়ে আসা হয়েছে। সেই বিচুলিগুলো কিন্তু নিয়ে এরকম করে সাজানো হচ্ছে। প্রথমে নিচে দেওয়া হচ্ছে বিচুলিগুলো, তার উপর কিন্তু গুড়ের ভাঁড়গুলো দেওয়া হচ্ছে। তারপর এক থাক সাজানো হয়ে যাওয়ার পর তার উপর কিন্তু আবার বিচুলি দিয়ে একটা মানে আস্তরণ করা হচ্ছে, তার উপর কিন্তু আবার গুড়ের ভাঁড়গুলো দেওয়া হচ্ছে। এরকম ভাবে এক এক করে কিন্তু গুড়গুলো এখানে সাজানো হচ্ছে। আর তারপরে কিন্তু বহু দূর দূরান্তে কিন্তু চলে যাচ্ছে। কেউ বললো শুনলে যে চুঁচুড়া যাচ্ছে, কেউ বলছে চন্দননগরে যাচ্ছে, এরকম বিভিন্ন জায়গায় এই গুড়গুলো কিন্তু রপ্তানি হয়ে থাকে। কাকা, গুড় বিক্রি হয়ে গেল তাহলে আপনার? আজকে কত ভার এনেছিলেন আপনি এখানে গুড়? 14 ভার নিয়ে এসেছিলেন, তো সব বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি হলো? 330 আর 300। আচ্ছা ঠিক আছে, সব বিক্রি হয়ে গেল কাকা? কত ভাড়া এনেছিলেন? 5-6খানা ভার নিয়ে এসেছিলেন। তা কত করে বিক্রি করলেন এখানে ভার? 400 টাকা। আচ্ছা, তো মাজদিয়ার বিখ্যাত গুড়ের মার্কেটের এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট মানে ভাইরাও কিন্তু এখানে কিন্তু গুড় বিক্রি করতে আসে। তোদের কি বাড়িতে মানে জমি টমি আছে? মানে খেজুর গাছের চাষ করিস তাই তো? কতটা জায়গায় খেজুর গাছ আছে?
80টা মতো আছে।
80টা গাছ রয়েছে। কোথায় তোদের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর কোথায়? এই মাজদিয়ার কাছেই?
হ্যাঁ, চাঁদপুর বানপুর আছে, এর পরের স্টেশন বানপুর,
আচ্ছা, ও এর পরে স্টেশন বানপুর, ওখানটায়।
তার নেমে যেতে হবে চাঁদপুর।
আচ্ছা, এখানে আজকে কত ভার নিয়ে এসেছিলিস গুড়?
আমি চারবার নিয়ে এসেছি, বাবা নিয়েছিল,
তুই 4 ভার নিয়ে এসেছিলিস? আর তোর বাবা মানে কাকা?
বাবা 10 বার, আর কাকা নিয়েছিল, আর কাকা 10 বার।
কাকা 10 ভার। সব বিক্রি হয়ে গেছে? কত করে বেচলি গুড়?
400, 420, 400।
400 করে ভার বেচলি। আচ্ছা, এখন কি বিক্রি বাটা কি অন্য অন্য বছরের থেকে কি একটু বেশি হচ্ছে না একই রকম?
বেশি হচ্ছে, কমও হচ্ছে।
অন্যান্য বছরের থেকে বেশি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই। আর তুই পড়াশোনা করিস তো? কোন ক্লাসে পড়িস?
ওই 9-এ উঠলাম এবারটা।
ক্লাস 9-এ উঠলি। আবার এইখানে এইসব কাজও করছিস বা মানে পরিবারের সাহায্যও করছিস। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানে ভালো মানে মানসিকতা এই ভাইটার। এ কিন্তু পড়াশোনাও করছে ভাইটা, আবার ইনি ভাইটা কিন্তু পরিবারের সহযোগিতাও করছে এইসব গুড় বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস ভাই। ঠিক আছে। এগুলো কি সব গুড়? কি গুড় এগুলো?
সব নলেন গুড়। এগুলো কি 15 লিটারের ঢক পাকা?
26-27।
26-27 লিটারের ঢক। আচ্ছা, এগুলো কি সব ভর্তি ভর্তি আছে? আচ্ছা, এখানে তাহলে তুমি কি কিনলে এই গুড়গুলো? কত করে পড়লো গুড়?
গড় ভালো gur 100 টাকার উপরে দাম,
ভালো গুড়, আপনি ভালো গুড় কিনলেন তাহলে 100 টাকার উপরে পড়েছে।
100 টাকার উপরে।
সব ঝোলা গুড়। আচ্ছা, দেখো এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে গুড় সেল হচ্ছে। মাজদিয়ার গুড়ের মার্কেটের পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে এখানে গুড়ের ভাঁড় দেখতে পাচ্ছ। গুড় সমেত এখানে চাষিরা কিন্তু গুড় বিক্রি করতে নিয়ে এসছেন। দেখো কত পরিমাণে এখানে গুড় বিক্রি হচ্ছে।
না, 1 কিলো 200। হ্যাঁ, সব চিনি। অরিজিনাল গুড় কোথায় পাবেন? অরিজিনাল গুড় 700 টাকা কেজি। পরিমাণ অল্প চিনি।
দেখো এখানে কিন্তু বড় বড় সিলভারের যে গামলা রয়েছে, সেই গামলায় ভর্তি ভর্তি করে কিন্তু একদম নলেন গুড় আর সব এখানে ঢালছে। দেখতে পাচ্ছ এখানে সিলভারের গামলায় ভরে করে কিন্তু এখানে নলেন গুড় রয়েছে। আর সেই নলেন বা ঝোলা গুড় সেগুলো কিন্তু এই যে মাটির যে বড় বড় ভাঁড়গুলো রয়েছে, সেই ভাঁড়গুলোর মধ্যে এক এক করে কিন্তু এনারা ভরছেন। আর এগুলো বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি হবে। এগুলো কত দূরে দূরে এগুলো রপ্তানি হচ্ছে?
দিয়ে বাইরে বাইরে বাইরে, দিল্লি ফিল্লি সব জায়গায়, দিল্লি বোম্বে, হ্যাঁ সব ট্রান্সপোর্টে।
বাইরে বলতে কত দূর যায়? দিল্লিও যায়? দিল্লি, বোম্বে, বা ট্রান্সপোর্টে যায়,
হ্যাঁ, প্লেনে চলে যায় মাল।
প্লেনেও যায়? ওরে বাপরে, কি বলো, প্লেনে যায়?
এই যে ইয়ার কি আছে তোমার সাথে দাদা, রিক্সা নাহলে এইসব লোকের কাছে শোনো, ওই যে ওনারাই দিয়ে পাঠায়, এনারাই এসে বড়।
বিশাল ব্যাপার তো, প্লেনে যাচ্ছে। আচ্ছা, প্লেনে যদি যায় এগুলো, তাহলে তো এগুলোর দামও প্রচুর বেড়ে যাবে। তখন কত কিলো হয়ে যাবে এগুলো?
তখন 400 500।
তখন 400-500 করে। আর এমনি এখন কত করে দাম আছে এখানে?
এখন 120-30
120-30 টাকা করে ঝোলা গুড়।
ঝোলাবো
আচ্ছা, তোমাদের কি সব এরকম 120 টাকা 30 টাকা করে কিলো, নাকি আরো বিভিন্ন ধরনের দাম আছে?
না, সময় হলে আরো বাড়ে, সময় বাড়ে, সময় কমে যায়।
হ্যাঁ, সময় বাড়ে সময় কমে যায়।
আর কয়েকদিন পরেই তো পিঠে পুলির সময়, আর এখন থেকেও খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু কমবে। হ্যাঁ,
আর মানে ঠিক পিঠে পুলির ওই মানে যেদিন পিঠে পুলি উৎসব বা হ্যাঁ মানে সেই সময় কত দাম থাকবে এগুলো? একই?
তখন ধরো 100, না ওই তখন একটু কমবে 100।
তখন তখন আরো দাম কমবে 100।
হ্যাঁ, ওই 10-20 টাকা হেরফের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে আপনাদের এই যে ঝোলা বা নলেন গুড়, এগুলো খাঁটি কতটা?
হুম, সে তো বলতে পারবো না এখন চাষি ছাড়া।
মানে এগুলো কি চিনি মিশানো?
হ্যাঁ, হালকা চিনি থাকবে।
হালকা চিনি রয়েছে।
আর বেশিরভাগ বলতে পারবে চাষিরা বলতে পারবে।
আচ্ছা, সকাল থেকে কত গুড় তোমরা এরকম করে ভাড়ে ভরলে আজকে?
এই 300।
300 কিলো?
হুম, ভার ভার কিলো।
300 ভার গুড় ঢালার আগে হ্যাঁ এখানে যে মাটির ভাঁড়গুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয়, সেগুলো কিন্তু কাজ চলছে। আর এদিকেও কিন্তু প্রচুর গুড় রয়েছে, এখানে কিন্তু আরো অঢেল অঢেল পরিমাণে গুড়। আরে বাপরে, কত গুড় দেখো এখানে। বড় বড় যে 25 কিলোর যে ড্রাম রয়েছে প্লাস্টিকের, সেই ড্রাম ভর্তি করে তারপর এখানে দেখতে পাচ্ছ এগুলো কত লিটার?
25 কেজি করে আছে।
এগুলো এটাও 25 কিলো বা 25 লিটার মতো কিন্তু প্রত্যেকটা মানে ঢপে করে গুড় রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন ক্রেতারা বহু দূর দূরান্ত থেকে তারা কিন্তু এই গুড়ের মার্কেটে আসছেন, আর এসে কিন্তু মাজদার এই গুড়ের মার্কেট থেকে তারা কিন্তু গুড় কিনে নিয়ে যাচ্ছেন।
200 টাকা করো, 200 টাকা করে। দেখো আমরা আসছি কৃষ্ণনগর থেকে, মনে রাখবে, আবার আসবো পরের বছর।
এখানে দেখতে পাচ্ছ পাটালি গুঁড়ো রয়েছে।
আহ,
এটা জিনিস আছে ওইটা 100 টাকা কিলো।
আচ্ছা, এটা কত করে?
এই মালটা দিয়ে দাও, 200 টাকা করে দাও। দেখো আমরা আসছি কৃষ্ণনগর,
দেখো কিভাবে দরদাম করে। বলছি দাদা, এই গুড়, এই পাটালি গুড়টা কত করে?
এটা 250 টাকা কিলো, ওগুলা 150 টাকা।
এটা 250 টাকা। আর ওইদিকে ওগুলো 150 টাকা করে। মাজদিয়া গুড়ের মার্কেটের এখানটায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঝোলা গুড় বা নলেন গুড় বা দানা গুড় ছাড়াও এখানে কিন্তু পাটালি গুড়ও রয়েছে।
সেটা ওজন করতে হবে, কতক্ষণ আমি দেখতে হবে।
তোমার হাতেটা যেটা আছে মাপো কত তাহলে তুমি বলো।
আচ্ছা, ওজন কতটা হয়েছে দাদা পাটালি গুড়ে?
1 কিলো
1 কিলো। আচ্ছা, তোমাকে প্রথমে দাম কতটা বলেছিল?
250 মতন ছিল।
250 টাকা বলেছিল।
হ্যাঁ, 200 200 200।
কত টাকায় তাহলে তোমরা বার্গেনিং করে কতটা? 200 টাকায় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল পাওয়া যায়
অরিজিনাল গুঁড়ো পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ ঝোলা গুড় বিক্রি হচ্ছে 1 কিলো 600 এনে নিল, ঝোলা গুড় নিল 1 কিলো 600।
1 কিলো 600, 1 কিলো 600। এটা হলো অরিজিনাল
এগুলো কত করে পড়ছে?
300 টাকা কিলো।
300 টাকা করে কিলো। একদম অরিজিনাল বলছে এনারা যে খাঁটি মানে ঝোলা গুড় বা নলেন গুড় 300 টাকা করে কিলো পড়লো।
আপনি ওইটা কত করে নিলেন?
আর যে পাটালি গুড় ছিল সেটা কিন্তু 250 টাকা করে বলেছিল এখানে, এনারা কিন্তু বার্গেনিং বা দরদাম করে সেটা কিন্তু 200 টাকায় কিন্তু এনারা পেয়ে গেছে।
আর এই দুটা খাবে, ওটা ছুরি ফেলে দেবেন। পয়সার জন্য ভালো জিনিস কিনবে।
আর এছাড়াও কিন্তু কম দামের পাটালি গুঁড়ো রয়েছে। এই পাটালি গুড়গুলো কিন্তু 100 টাকা করে বলছিল, কিন্তু এনাদের কিন্তু পছন্দ হয়নি, এনারা দেখেই বুঝতে পেরেছে অতটা ভালো হবে না, সেই কারণে যে পাটালি গুড়টা নিয়েছে সেটা কিন্তু অনেক ভালো।
না ঠিক আছে। হ্যাঁ, এটা মাছ
আপনারা কোথা থেকে আসলেন এখানে মাজদিয়ার গুড়ের মার্কেটে?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে এসছেন।
হ্যাঁ,
কত ভোরে বেরিয়েছেন বাড়ির থেকে?
ওই 7টা 7টা 7:30।
সকাল 7টা 7:30টার সময় বেরিয়েছেন।
হ্যাঁ হুম, এটাও ভালো।
কি কি গুড় নিলেন এখানে আপনি একটু বলুন?
ঝোলা গুড় ছিল, ঝোলা গুড় 1 কিলো 1.5 কিলো মতন। আর আপনার পাটালি নিলাম হচ্ছে ওই 1 কিলো মতন।
1 কিলো মতো।
হ্যাঁ,
তাহলে ঝোলা গুড় কত টাকা করে পড়লো আপনার?
মোট সব কিছু নিয়ে 1000 টাকা মতন এখন অবধি হয়েছে।
1000 টাকার মতো পড়েছে।
আরও হয়তো এক দুটো হাঁড়ি নেবো।
আচ্ছা আচ্ছা,
এখানে অরিজিনালও পাওয়া যায়, কিন্তু ন্যায্য পয়সা দিয়ে অরিজিনাল গুড় পাওয়া যায়, ঠিক আছে?
ন্যায্য পয়সা দিয়ে বলতে
এখানে 60 টাকা থেকে 300 টাকা কিলো গুড় আছে।
60 টাকা থেকে 300 টাকার গুড় পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, 60 টাকার গুড়ের কোয়ালিটিটা কেমন হচ্ছে?
ওই তো নিচে আছে 60 টাকার গুড়ের কোয়ালিটি কলসিতে,
আচ্ছা, আর 300 টাকার ওগুলোই বা কেমন?
ওগুলো ওই জারে আছে।
যারে ওগুলো খাঁটি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অরিজিনাল।
আচ্ছা, আর এমনি সমস্ত ধরনের দেখতে পাচ্ছি গুড় পাওয়া যায়, তাই না তোমার এখানে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম্বারটা বলে দাও একটু, যদি কেউ যোগাযোগ করতে চায়। হুম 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 আচ্ছা ঠিক আছে।
9733713144। এক তো।
তুমি বলছিলে এখানে নাকি একদম কম দামের যে গুড়, সেটাও যদি কেউ নিতে চায় তাহলে সেই গুড় কোনগুলো?
হ্যাঁ, সেটাও দেবো। এই তো এইগুলো
কোনগুলো? এগুলো? এগুলো কত করে?
80 টাকা কিলো।
80 টাকা করে কিলো।
ওটা খেলে এটা খাও।
এই হাতে এই যে গুড়টা দিচ্ছে এটা কত টাকার?
আরে বেশি পড়ে।
এটাও কি 80 টাকার?
আরে জল আছে এখানে, নাও।
দেখো একবারে কতটা গুড় দিয়ে দিয়েছে। দেখো গুড় খেতে চেয়েছে, কতটা গুড় দিয়ে দিল। দাদা খেয়ে একটু বলো কেমন খেয়েছো?
Better quality.
Better quality. 80 টাকায় তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ঝোলা গুড় পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু বলছে অনেকটা ভালো কোয়ালিটি, মানে তুলনামূলক লোকাল মার্কেটের থেকে ভালো।
সবাই তো খেতে পারবে না 200 টাকা 250 টাকা কিলো গুড় না।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই গুড়গুলো ঠিক আছে। তাহলে বন্ধুরা, ভারতবর্ষের বিখ্যাত এই মাজদিয়ার গুড়ের মার্কেটের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।